সকল বাইনারি ট্রেডার, আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও SD reliable earning BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের জন্য আর একটি ট্রিক্স নিয়ে উপস্থিত হয়েছি। এই ট্রিক্সটি আপনারা ভালো করে দেখবেন, তাহলে আশা করি উইন রেশিও 90%-এর উপরে পাবেন, 90%-এর উপরে উইন রেশিও পাবেন এবং অবশ্যই আপনারা ম্যানি ম্যানেজমেন্ট করে এই স্ট্র্যাটেজিটি যদি ফলো করেন বা এই স্ট্র্যাটেজির উপরে এন্ট্রি নেন, তাহলে আমি বিশ্বাস করি প্রত্যেক দিন প্রফিটে থাকবেন। তার সাথে গুরুত্বপূর্ণ যেই কথা সেইটা হচ্ছে যে আপনার টেক প্রফিট এবং স্টপ লস। আপনি যখন মার্কেটে ঢুকবেন তখন অবশ্যই আপনাকে প্রফিটের একটা টার্গেট রাখতে হবে এবং লসের একটা টার্গেট রাখতে হবে। যে কোনো একটা টার্গেট ফিল আপ হয়ে গেলে আপনাকে মার্কেট থেকে বের হয়ে আসতে হবে। এর বাহিরে আপনি কখনোই ট্রেডিংয়ে প্রফিট করতে পারবেন না, প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না যদি আপনার নির্দিষ্ট একটা সীমা না থাকে। আপনি কত প্রফিট করবেন, আপনার কত প্রফিট করা উচিত, আপনার ডিপোজিট কত, আপনার প্রফিট করা উচিত কত, এই বিষয়টা আপনাকে আগে ডিসাইড করে নিতে হবে, তারপরেই আপনাকে মার্কেটে আসতে হবে। তাছাড়া মার্কেটে না আসা ভালো। তো যাই হোক, আমি আপনাদের জন্য চেষ্টা করেছি পাওয়ারফুল ভিডিও দেওয়ার জন্য। যারা আপনারা এই ট্রেডিংয়ের উপর নির্ভর করে থাকেন, মূলত ট্রেডিংয়ের উপর নির্ভর করে থাকেন যে ট্রেডিং আপনার একটা বিজনেস, এখান থেকে আপনাকে প্রফিট করতে হবে, তাহলে আপনি আমার ভিডিওটি দেখবেন এবং ভালো করে বুঝবেন। বোঝার পরে ডেমোতে প্র্যাকটিস করবেন, ব্যাক টেস্ট দেখবেন, তারপরে যদি ভালো লাগে স্ট্র্যাটেজিটাতে, যদি উইন রেশিও ভালো থাকে তাহলেই আপনারা রিয়েল ব্যালেন্সে ট্রেড করবেন, অন্যথায় করার দরকার নেই। আমি ভিডিও দিচ্ছি বলেই, আমি স্ট্র্যাটেজি দিচ্ছি বলেই সেটাকে আপনার ব্যবহার করতে হবে তা নয়। আমি বারবার বলি, আবারও বলতেছি যে আমার স্ট্র্যাটেজিটা আপনি আগে দেখবেন, বুঝবেন, বোঝার পরে সেটা মার্কেটে এসে ব্যাকটেস্ট দেখবেন, ব্যাকটেস্ট দেখার পরে আপনি ডেমোতে 2-4 দিন এক সপ্তাহ প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার পরে যদি উইন রেশিও ভালো থাকে তাহলেই সেটা ব্যবহার করবেন, তাছাড়া ব্যবহার করার দরকার নেই। এইটা আমার রিকোয়েস্ট। তো যাই হোক, চলে যাচ্ছি মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আমি প্রতিদিনের ন্যায় আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকে প্রথম যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, কারণ আমি প্রত্যেক সপ্তাহে মিনিমাম 3টা ভিডিও আপলোড করে থাকি। এই ভিডিওগুলো খুব সহজে পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা আমার স্ট্র্যাটেজিটা ভালো করে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে অন্যদের মাঝে শেয়ার করবেন।
তো এখন চলে যাচ্ছি মূল পর্বে। আজকে যেই স্ট্র্যাটেজি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে একটা colour chenge. কখন colour chenge করবে এই বিষয়টা বোঝার জন্য আজকের এই স্ট্র্যাটেজি। এই যে এখানে আমি কয়েকটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, দেখেন একে একে স্ক্রিনশটগুলো দেখেন, তাহলে বিষয়টা অনেকটাই ক্লিয়ার হতে পারবেন। যেমন দেখেন এই যে এখানে কি হয়েছে, কয়েকটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাবো। এখানে কি ঘটছে দেখেন, এখানে দেখেন আমি একটু ইন্ডিকেটরটা নিয়ে অ্যারোটা নিয়ে নেই। এখানে দেখেন এখানে একটা সিঙ্গেল গ্রিন ক্যান্ডেল, এই জায়গায় কিন্তু একটা সিঙ্গেল গ্রিন ক্যান্ডেল, এর আগে কিন্তু একটা রেড ক্যান্ডেল থাকতে হবে, এর আগে কিন্তু একটা রেড ক্যান্ডেল থাকতে হবে, তারপর একটা গ্রিন ক্যান্ডেল হতে হবে। মানে এই জায়গায় একটা সিঙ্গেল গ্রিন ক্যান্ডেলের পরে যদি দেখেন যে পরপর তিনটা রেড ক্যান্ডেল হয়েছে, যদি দেখেন পরপর তিনটা রেড ক্যান্ডেল হয়েছে, তারপরে যদি colour chenge করে, তারপরে যদি colour chenge করে, এই যে গ্রিন কালারের যদি একটা ক্যান্ডেল ক্রিয়েট করে, পরবর্তী এন্ট্রি আপনার ডাউন, পরবর্তীতে আপনি ডাউনে এন্ট্রি নেন। আশা করি আপনি 10টা এন্ট্রির মধ্যে 7টা উইন পাবেন। এই জায়গাটাই পারফেক্ট হয়নি, তারপরে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এটা দেখাচ্ছি। তারপরে দেখেন এখান থেকে আবার পরপর তিনটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করলো, তিনটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করার পরে কালারটা চেঞ্জ হয়ে গেল, একটা রেড ক্যান্ডেল হলো। যখন একটা রেড ক্যান্ডেল হলো তখন আপনি বিপরীতে একটা এন্ট্রি নিয়ে নেন, বিপরীতে একটা এন্ট্রি নিয়ে নেন। কিন্তু এই জায়গায় কিন্তু একটা সিঙ্গেল ক্যান্ডেল থাকতে হবে। এই যে রেড হয়েছে এখানে একটা সিঙ্গেল গ্রিন ক্যান্ডেল থাকতে হবে। যদিও এটা পারফেক্ট হয়নি, আমি পারফেক্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, একটু ওয়েট করেন। আচ্ছা, এই যে এইটা দেখেন, এইটা হচ্ছে পারফেক্ট, এইটা হচ্ছে পারফেক্ট। এই রকম অবস্থা যদি আপনি মার্কেটে দেখেন, মার্কেটে যদি এই ধরনের ছবি আপনার সামনে ভেসে ওঠে, মার্কেটে যদি এই ধরনের ছবি পান, তাহলে আপনি নির্দ্বিধায় সেখান থেকে এন্ট্রি নিয়ে নেবেন, নির্দ্বিধায় সেখান থেকে এন্ট্রি নিয়ে নেবেন। এই যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলের পরে দেখেন পরপর তিনটা রেড ক্যান্ডেল হয়েছে, পরপর তিনটা, মিনিমাম তিনটা, তিনটাই হতে হবে, চারটাও নয় দুটাও নয়, তিনটা ক্যান্ডেল। একটা সিঙ্গেল ক্যান্ডেলের পরে, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, একটা সিঙ্গেল ক্যান্ডেল, এইখানে একটা রেড ক্যান্ডেল থাকতে হবে, তারপরে একটা সিঙ্গেল গ্রিন ক্যান্ডেল থাকতে হবে, তারপরে পরপর তিনটা রেড ক্যান্ডেল হওয়ার পরে যদি একটা রিটেস্টমেন্ট হয়, একটা গ্রিন কালারের ক্যান্ডেল যদি হয় ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে, পরবর্তীতে আপনি ডাউনে এন্ট্রি নিয়ে নেন।
আমি আবারও বলতেছি, শতকরা আপনি 85 থেকে 90টা অর্ডার উইন করবেন। সবগুলোতে যে উইন করবেন সেটা তো নয়, সবগুলোকে তো উইন করতে দিবে না। এই যে ব্রোকার, এই ব্রোকার তাদের যে বিজনেস, তাদের বিজনেস হচ্ছে আমাদেরকে ঠকানো। ব্রোকারের বিজনেসটাই হচ্ছে আমাদেরকে ঠকানো, ট্রেডারদেরকে ঠকানো। কিভাবে ট্রেডারদেরকে ঠকানো যাবে এই বিষয়ে তারা দিনরাত 24 ঘন্টা অ্যানালাইসিস করছে কিভাবে আমাদেরকে ঠকাবে। আর আমরা কি করতেছি, আমরা তাদের কাছ থেকে কিভাবে প্রফিট করব। আমরা যদি একটা ব্রোকারের কাছ থেকে 10 টাকা প্রফিট করি, তাহলে আপনি নিজেকে মনে করবেন যে আপনি ব্রোকারের চাইতে জ্ঞানী। আপনি একটা ব্রোকারের চাইতে জ্ঞানী। একটা ব্রোকার যারা পরিচালনা করে তারা কিন্তু একটা মানুষ নয়, একাধিক মানুষ, 5 জন, 7 জন, 10 জন, 20 জনের টিম করে রাখছে যে কিভাবে আমরা আমাদের ট্রেডারদেরকে ঠকাবো, ঠকে তাদের অর্থটা আমরা আমাদের পকেটে নিয়ে আসবো। এইটাই কিন্তু ব্রোকারের চিন্তা ভাবনা। আর আমরা তাদের মাঝ থেকে যদি 10 টাকা প্রফিট করে নিয়ে বের হতে পারি, সেটা কিন্তু আমাদের সাকসেস, সেটাই আমাদের সাকসেস। এই যে দেখেন, এই জায়গায় পারফেক্ট। আমরা সাকসেস পাইতে হলে আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম। আমরা যেমন তেমন পরিশ্রম করে কিন্তু আমরা সাকসেস পাবো না। আমরা এখান থেকে সাকসেস হইতে গেলে আমাদেরকে অনেক পরিশ্রমী হতে হবে। অনেক পরিশ্রমী বলতে আমাদেরকে মার্কেটে হিউজ পরিমাণ সময় দিতে হবে। মার্কেটে কখন আমার প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে তখনই এন্ট্রি নিতে হবে। আমরা ইমোশনাল হয়ে, আমরা আবেগের বশীভূত হয়ে যেখানে সেখানে এন্ট্রি নিয়ে নিব, এইটাতে আমরা কখনোই প্রফিট করতে পারবো না। তো দেখেন, এই যে স্ট্র্যাটেজিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে স্ট্র্যাটেজিগুলো দেখাচ্ছি এইটা দেখাতে গিয়ে কিন্তু আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, মার্কেটে বহু সময় দিতে হয়েছে। একটা স্ট্র্যাটেজি যখন বানাতে যাই তখন কিন্তু মার্কেটে দিনের পর দিন, মাসের পর মাস সময় দিয়ে এইটাকে দেখতে হয় যে এই পজিশনগুলোতে কি পরিমাণ উইন রেশিও আসে, এটা মানে আসলে পারফেক্ট কিনা, এইগুলো অনেক অ্যানালাইসিস করার পরে আপনাদের মাঝে শেয়ার করতে হয়। তা আমি যেই কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম সেইটা হচ্ছে যে আমার একটা সিঙ্গেল ক্যান্ডেল দরকার। এই যে এখানে রেড হয়েছে, গ্রিন হয়েছে, আবার রেড হয়েছে, আবার গ্রিন হয়েছে, এইদিকে কি হয়েছে না হয়েছে এটা আপনার দেখার দরকার নেই। আপনি শুধু দেখবেন যখন পরপর তিনটায় এক কালারের ক্যান্ডেল হলো, তার আগে একটা সিঙ্গেল কালারের ক্যান্ডেল আছে কিনা, একটা সিঙ্গেল ক্যান্ডেল আছে কিনা, এটা আপনার মূল লক্ষণীয় বিষয়। এইটা দেখার পরে যদি দেখেন এক কালারের তিনটা ক্যান্ডেল হয়েছে, চারটাও নয় দুটাও নয়, আবারও বলতেছি চারটাও নয় দুটাও নয়, যদি তিনটে এক কালারের ক্যান্ডেল হয়, রেড হোক আর গ্রিন হোক, তিনটে এক কালারের ক্যান্ডেলের পরে যদি colour chenge হয়, এই তিনটা রেডের পরে যখন একটা দেখবেন যে গ্রিন ক্যান্ডেল হয়েছে, পরবর্তীতে আপনি ডাউনে এন্ট্রি নিয়ে নেন। যতবার দেখবেন, যতবার দেখবেন ততবার এন্ট্রি নেবেন। তবে আর একটা বিষয় আপনাদেরকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে, সেইটা আপনাকে বুঝতে হবে মার্কেট স্টেবল আর আনস্টেবল। স্টেবল আর আনস্টেবল এই দুটা শব্দ সম্পর্কে আপনাকে আগে বুঝতে হবে। স্টেবল মার্কেট কাকে বলে? স্টেবল মার্কেট দেখেন, আর আনস্টেবল মার্কেট কাকে বলে। আমি এই যে দেখেন ক্যান্ডেলের কালারটা নির্ণয় করলাম না আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন এটা মনে করেন আপে যখন যায় তখন তো আমরা সকলেই জানি গ্রিন ক্যান্ডেল, মনে করেন এইগুলো গ্রিন ক্যান্ডেল হচ্ছে, এই যে green candle, green candle, green candle, green candle হচ্ছে, সবগুলো গ্রিন ক্যান্ডেল হচ্ছে। পরপর যদি এইভাবে গ্রিন ক্যান্ডেল হইতে থাকে এবং মার্কেট যদি আপে যাইতে থাকে, তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে এইটা হচ্ছে একটা আনস্টেবল মার্কেট, এর কোনো স্ট্যাবিলিটি নেই, এই মার্কেটের কোনো সীমাবদ্ধতা নাই, এ কত দূর যাবে, কোথায় যায় থামবে, এইটা বোঝা খুব কষ্টকর। যার কারণে যখন দেখবেন যে পরপর একই কালারের বহু ক্যান্ডেল হচ্ছে, মাঝে মাঝে দুই একটা হয়তো বা আপে যাচ্ছে, মাঝে মাঝে দুই একটা করে রেড ক্যান্ডেল হচ্ছে, কিন্তু আপের দিকেই যাচ্ছে, অধিকাংশ ক্যান্ডেল এক কালারের হচ্ছে, সেইটা হচ্ছে আনস্টেবল মার্কেট। আর আমরা কখনো আনস্টেবল মার্কেটে ট্রেড করব না, আনস্টেবল মার্কেটে আমরা কখনোই ট্রেড করব না। তাহলে আপনারা বুঝলেন আনস্টেবল মার্কেট। এখন স্টেবল মার্কেট কেমন করে বুঝবেন? এই যে এইটা হচ্ছে স্টেবল মার্কেট, এইটা হচ্ছে স্টেবল মার্কেট। স্টেবল মার্কেটের উদাহরণ হচ্ছে যে দেখেন এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, তারপরে একটা রেড ক্যান্ডেল হলো, আবার একটা রেড ক্যান্ডেল হলো, আবার একটা গ্রিন ক্যান্ডেল হলো, আবার একটা রেড ক্যান্ডেল, আবার গ্রিন, আবার রেড, আবার গ্রিন, আবার রেড। পরপর তিনটার বেশি এক কালারের ক্যান্ডেল না হয়ে যদি এইভাবে দুটা রেড, দুটা গ্রিন, একটা রেড, দুটা গ্রিন, তিনটা গ্রিন, একটা রেড, এই ধরনের মার্কেট যদি দেখেন তাহলে বুঝবেন যে সেইটা হচ্ছে স্টেবল মার্কেট। স্টেবল বলতে এইটাকেই বোঝানো হচ্ছে যে এখানে বায়ারের উপস্থিতি যতটুকু সেলারের উপস্থিতিও ততটুকু, কিছু কম বেশি, মানে 19-20, এখানে 16-20 না 19-20। যখন দেখবেন যে বায়ার সেলার সমান সমান 18-20, 19-20, 17-20, এই রকম জায়গাতে আপনারা সর্বদা ট্রেড করবেন, যেই স্ট্র্যাটেজি আপনি ইউজ করেন না কেন। এই রকম স্টেবল মার্কেটে আপনারা এন্ট্রি যদি নেন, স্টেবল মার্কেটে যদি ট্রেড করেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি প্রত্যেক দিন প্রফিটে থাকবেন। আর প্রফিটে থাকার মূল মন্ত্রটা আমি আবারও বলিচ্ছি, আপনাকে অবশ্যই প্রফিট টার্গেট রাখতে হবে, স্টপ লস মানে লসের টার্গেট রাখতে হবে এবং আপনাকে 100% মানি ম্যানেজমেন্ট করতে হবে, তাহলেই আপনি প্রফিটে থাকবেন। তো আমি সর্বদা সকলকে বলবো, আপনারা যদি ট্রেড করতেই চান তাহলে স্টেবল মার্কেটে ট্রেড করবেন, আনস্টেবল মার্কেটে কখনো ট্রেড করবেন না। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই কাজের কথা। যদি আপনারা এইগুলো মেনে ট্রেড করেন তাহলে আপনারা সারা জীবন প্রফিটে থাকবেন। ব্রোকার যতই আপনাকে ঠকানোর চেষ্টা করুক না কেন, আপনি ব্রোকারের কলিজা থেকে আপনি প্রফিট বের করে নিয়ে আসতে পারবেন যদি আপনি রুলসের মধ্যে থাকেন। তাহলে যখন দেখবেন যে একটা স্টেবল মার্কেট, যখন দেখবেন যে একটা স্টেবল মার্কেট, তখন তো আপনি জানেন যে এখানে একতরফা কেউ আসতে পারছে না, একতরফা কেউ এখানে মানে ফোকাস দিতে পারছে না। এই যে পরপর তিনটা রেড ক্যান্ডেল হয়েছে, তার মানে এখানে বায়ার একটু হলেও সক্রিয় হয়েছে। কিন্তু যখন দেখলেন যে এখানে যখন পরপর তিনটা রেড ক্যান্ডেল হলো তখন সেলার সক্রিয় মনে হচ্ছে, কিন্তু যখনই দেখবেন যে এই জায়গায় একটা বায়ার ঢুকে গেছে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে সেলারের মাথায় একটা ব্যারি মেরে দিছে বা পায়ে একটা ব্যারি মেরে দিছে, যে ও যেন আর দৌড়াতে না পারে, যে গতিতে যাচ্ছে সেই গতিতে যেন আর যেতে না পারে, যার কারণে এখানে তাকে একটা বাধা সৃষ্টি করলো। এই বাধা যখন সৃষ্টি করলো তখন সেলার এতক্ষণ ধরে মনে করেন যে এখানে তিনটা মানুষ একসাথে আসিচ্ছে, সেখানে একটা মানুষে বাধা দিল। এখানে যদি আবার দুটা গ্রিন ক্যান্ডেল হয়ে যেত তাহলে কিন্তু আমরা ডাউনে এন্ট্রি নিতাম না। এখানে তিনটা মানুষ একসাথে আসিচ্ছে, সেখানে একটা মানুষে যায় বাধা দিল। তাহলে একটু ভাবেন তো, এই তিনজনের কাছে একজন পারবে? তিনজনের সাথে একজন যুদ্ধে জয় করতে পারবে? যখন তিনজনকে একজনে আটকাতে পারবে না, তখন আবার ওই তিনজন ওকে ফেলে রেখে তাকে ডিঙিয়ে পার হওয়ার চেষ্টা করবে, যার কারণে আমরা এখানে ডাউনে একটা এন্ট্রি নিয়ে নিব। আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পেরেছি। একবারে যদি বুঝতে না পারেন, যতবার মার্কেটে থাকা লাগবে, যতবার ভিডিও দেখা লাগবে ততবার দেখে নেবেন। তাতেও বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবেন, আমাকে সরাসরি কল দিয়ে কথা বলবেন, অথবা এই দুটাই করতে পারছেন না। আমি প্রত্যেক দিন কিন্তু রাত্রি 9টায় লাইভে থাকি, প্রত্যেক দিন রাত্রি 9টায় লাইভে থাকি, শুধুমাত্র রবিবার বাদে। আপনারা যে কোনো ব্যক্তি কোনো রকম কন্ডিশন ছাড়া শুধুমাত্র আমার এই ভিডিও ডিসক্রিপশানে গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার লাইভে থাকবেন, লাইভে থেকে সকল প্রশ্নের উত্তর নিতে পারবেন এবং মিনিমাম দুটা উইন আমি নিয়ে কিন্তু লাইভটা শেষ করি। তার মানে আপনি দুটা উইন পাবেনই, আমার লাইভে এসে দুটা উইন আপনি পাবেনই। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি লাইভ মার্কেটে, সেখানে গিয়ে একটু ব্যাক টেস্ট দেখাবো। ব্যাক টেস্ট দেখার পরে আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি আপনাদেরকে লাইভ এন্ট্রি নিয়ে দেখাতে পারবো না। এই যে দেখেন এখানে কিন্তু স্টেবল হয়নি, এই যে এইটা স্টেবল মার্কেট। দেখেন আমি আপনাদেরকে যেটা বুঝালাম, যেটা দেখালাম, ঠিক সেই রকম একটা জায়গা দেখেন। এইখানে কি হলো, এইখানে আনস্টেবল মার্কেট, আনস্টেবল মার্কেট, এখানে সিঙ্গেল একটা গ্রিন ক্যান্ডেল, তারপরে পরপর তিনটা রেড ক্যান্ডেল, পরপর তিনটা রেড ক্যান্ডেল, তিনটা রেড ক্যান্ডেলের পরে যখন দেখলেন একটা রিটেস্ট নিল, পরবর্তীতে আপনি ডাউনে এন্ট্রি নেন, পেয়ে যাবেন। আরও দেখি পিছনে, আরও দেখি স্টেবল মার্কেট দেখি এই ধরনের পাই কিনা। এই যে এইখানে দেখেন, এইটাও একটা স্টেবল মার্কেট, এইটাও একটা স্টেবল মার্কেট, স্টেবল মার্কেট। এখানে সিঙ্গেল একটা গ্রিন ক্যান্ডেল, তারপরে পরপর তিনটা রেড ক্যান্ডেল, তিনটা রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল হলো, হওয়ার পর আপনি ডাউনে এন্ট্রি নিলেন, এখানে আপনি ডিরেক্ট উইন পেয়ে গেলেন। আরও দেখাচ্ছি দুই একটা। অবশ্যই স্টেবল মার্কেট হতে হবে। এই যে এই জায়গাটা দেখেন, এটাও স্টেবল, পরপর তিনটা রেড, তিনটা রেডের পরে তিনটা গ্রিন। তবে এই জায়গায় আপনি এন্ট্রি নেওয়া থেকে বিরত থাকবেন, কারণ এখানে সিঙ্গেল ক্যান্ডেল নেই, এখানে সিঙ্গেল ক্যান্ডেল নেই। যদিও এখানে উইন পাইছি, তিনটা গ্রিনের পরে একটা রেড হয়েছে, তারপরে আপনি রিটেস্টে এন্ট্রি নিছেন, উইন পেয়ে গেছেন, কিন্তু এই পজিশনে এন্ট্রি নেওয়া থেকে বিরত থাকবেন, কারণ এইখানে একটা সিঙ্গেল ক্যান্ডেল থাকতে হবে, এইখানে একটা সিঙ্গেল ক্যান্ডেল থাকতে হবে, যে এইরকম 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 একটা সিঙ্গেল ক্যান্ডেল থাকতে হবে। দেখি আর দু একটা, এই যে এখানে, এখানে সিঙ্গেল ক্যান্ডেল নেই, এখানে সিঙ্গেল ক্যান্ডেল নেই, দুটা রেড ক্যান্ডেল, এই জায়গাতেও সিঙ্গেল ক্যান্ডেল নেই।
এখানেও সিঙ্গেল ক্যান্ডেল নেই, সিঙ্গেল ক্যান্ডেলের পরে তিনটে এক কালারের ক্যান্ডেল হতে হবে, সিঙ্গেল ক্যান্ডেলের পরে তিনটে এক কালারের ক্যান্ডেল হতে হবে। এই যে এই জায়গায় যদিও উইন পাইনি, কিন্তু এই এন্ট্রিটা ছিল পারফেক্ট, এন্ট্রিটা ছিল পারফেক্ট। দেখেন এখানে একটা সিঙ্গেল রেড, তারপরে একটা গ্রিন, তারপরে পরপর তিনটা রেড, তিনটা রেডের পরে যখন একটা গ্রিন ক্যান্ডেল হলো, পরবর্তীতে আপনি ডাউনে এন্ট্রি নিলেন, কিন্তু এখানে লস হতেই পারে। আপনি সব এন্ট্রিতে যে উইন করবেন তা কিন্তু নয়, এখানে একটা লস হয়েছে। আচ্ছা, আরও দেখি দুই একটা। প্রায় সময় আপনি উইন পাবেন, প্রায় সময়। এখানে সিঙ্গেল ক্যান্ডেল নেই, এই যে এখানে সিঙ্গেল ক্যান্ডেল আছে, এখানে সিঙ্গেল, সরি হ্যাঁ সিঙ্গেল ক্যান্ডেল, সিঙ্গেল ক্যান্ডেলের পরে তিনটা গ্রিন ক্যান্ডেল, তারপরে একটা রেড ক্যান্ডেল, এখানে আপ এন্ট্রি নিয়ে এখানে লস, এইটাতে লস হয়েছে। এই জায়গায় দেখেন এখানে আবার সিঙ্গেল ক্যান্ডেল, কয়টা লস পেলাম এই পর্যন্ত? যেই কটা ব্যাক টেস্ট দেখলাম তার মধ্যে কয়টা লস পেলাম? দুটা। আর উইন কতগুলো? এই যে একটা সিঙ্গেল গ্রিন ক্যান্ডেল, তারপরে পরপর তিনটা রেড ক্যান্ডেল, তিনটা রেড ক্যান্ডেলের পরে যখন একটা গ্রিন হলো আপনি তার এগনেস্টে এন্ট্রি নিলেন, এখানে উইন। আশা করি আপনাদেরকে বিষয়টা সঠিকভাবে বোঝাতে পেরেছি। আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ট্রিক্স নিয়ে পরবর্তীতে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং অবশ্যই আপনাদেরকে আরেকটা সাজেশান আমি দিয়েছি ইতিপূর্বে আরেকটা ভিডিওতে একটা সাজেশান দিয়েছিলাম, যাদের অ্যাকাউন্টের বয়স অনেক দিন, 6 মাস বা 1 বছর, তারা অ্যাকাউন্টটাকে পরিবর্তন করবেন, অ্যাকাউন্টটাকে ডিলিট করে নতুন একটা অ্যাকাউন্ট করে নতুন ডিপোজিট করে সেখানে আপনি ট্রেড করা শুরু করেন, আগের তুলনায় উইন রেশিও কিছুটা হলেও ভালো পাবেন। আর এই অ্যাকাউন্ট করার সময় যদি আপনার কাছের কোনো অ্যাফিলিয়েটার থাকে তাহলে তার রেফারাল লিঙ্কে অ্যাকাউন্ট করবেন। আর যদি কোনো অ্যাফিলিয়েটারের সাথে আপনার পরিচয় না থাকে তাহলে ব্রোকারের রেফারে অ্যাকাউন্ট না করে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার রেফারাল লিঙ্ক আছে, সেই লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, করে আপনারা ডিপোজিট করে ট্রেড করবেন। আমার রেফারে অ্যাকাউন্ট করার বিনিময়ে আপনাদেরকে আরেকটা ফ্যাসিলিটি আমি দিব, সেটা খুব শীঘ্রই ঘোষণা পাবেন আপনারা, খুব শিগগিরই দুই একদিনের মধ্যে একটা ঘোষণা দিব। আশা করি সকলের জন্য মঙ্গল হবে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই ট্রেডিং থেকে প্রফিটেবল হন এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।